Other O T H E R R others O T H E R S, এখানে এস নেই, এখানে এস আছে। দুটো শব্দের অর্থই একই, অন্য বা অপর বা ভিন্ন। এ দুটো বাক্যে কোথায় কেমনভাবে আমরা ব্যবহার করব মনে রাখতে হবে। আদার শব্দটির পরে অবশ্যই একটা নাউন বসবে। আদার শব্দটার পরে একটা নাউন আমরা অবশ্যই বসাবো। দেখে নাও একটা বাক্য, Where is your other friends. এই আদার শব্দটা থাকার জন্যে এরপরে একটা নাউন শব্দ নাউন ব্যবহার করতে হয়েছে, ফ্রেন্ডস। কিন্তু others শব্দটা যদি আমরা ব্যবহার করি তারপরে আর কিন্তু কোনো নাউন বসানো যাবে না। দেখুন একটা বাক্য, These are old photos, এগুলো হচ্ছে পুরনো photo. Have you got any others, এরপরে কিন্তু আর কিছু নাউন বসালাম না, বসালেই ভুল হয়ে যাবে।